আমরা পৃথিবীতে বসবাস করি। আমরা সবাই জানি যে এই পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল রয়েছে। আর এই স্থলভাগ সাতটি মহাদেশে বিভক্ত: এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। তো আজকে আমরা জানব বৈচিত্র্যময় এই মহাদেশগুলো সম্পর্কে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। নাম্বার এক, এশিয়া মহাদেশ। পৃথিবীর স্থলভাগের তিন ভাগের এক ভাগ জুড়ে বিস্তৃত এই মহাদেশ। সুউচ্চ পর্বতশ্রেণী, বিশাল সমভূমি আর উর্বর নদী উপত্যকার মহাদেশ এশিয়া। এছাড়াও এতে এমন কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে যা অন্য কোনো মহাদেশে নেই। মহাদেশটির ক্ষেত্রফল চার কোটি পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এবং এর সর্বোচ্চ স্থান মাউন্ট এভারেস্ট। মহাদেশটিতে মোট পঞ্চাশটি দেশ রয়েছে, যার মধ্যে বৃহত্তম দেশ চীন এবং ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। মহাদেশটিতে প্রায় চারশো সত্তর কোটি মানুষ বসবাস করে। নাম্বার দুই, আফ্রিকা মহাদেশ। আকার এবং জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা, যার ক্ষেত্রফল তিন কোটি দুই লক্ষ বর্গ কিলোমিটার এবং এই মহাদেশে পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ প্রবাহিত। মহাদেশটিতে মোট তিপ্পান্নটি দেশ রয়েছে, যার মধ্যে বৃহত্তম দেশ সুদান এবং ক্ষুদ্রতম দেশ মিচেলিস এবং মহাদেশটিতে প্রায় একশো চৌত্রিশ কোটি মানুষ বসবাস করে। নাম্বার তিন, ইউরোপ মহাদেশ। পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ ইউরোপ। মহাদেশটি বিজ্ঞান, সাহিত্য ও শিল্পে অত্যন্ত উন্নত। এছাড়া এখানে প্রথম শিল্প বিপ্লব এবং আধুনিক যন্ত্রনির্ভর সভ্যতা শুরু হয়েছিল। ফলে একসময় পৃথিবীর বেশিরভাগ দেশ এই দেশগুলোর উপনিবেশ ছিল। মহাদেশটির ক্ষেত্রফল এক কোটি এক লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার। মহাদেশটি পঞ্চাশটি দেশ নিয়ে গঠিত। এর মধ্যে বৃহত্তম দেশ রাশিয়া এবং ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি এবং মহাদেশটিতে প্রায় চুয়াত্তর কোটি মানুষ বসবাস করে। নাম্বার চার, উত্তর আমেরিকা মহাদেশ। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। তবে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেও মহাদেশটি সম্পর্কে কেউ জানত না। আমেরিগো নামে এক পর্তুগিজ নাবিক ভারতবর্ষ খুঁজতে গিয়ে ভূখণ্ডটি আবিষ্কার করেন এবং তিনি তার নিজের নাম অনুসারে মহাদেশটির নামকরণ করেন। মহাদেশটির ক্ষেত্রফল দুই কোটি সাতচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। মহাদেশটিতে মোট সাতাশটি দেশ রয়েছে। এর মধ্যে বৃহত্তম দেশ কানাডা এবং ক্ষুদ্রতম দেশ বার্বাডোস এবং মহাদেশটিতে প্রায় উনষাট কোটি মানুষ বসবাস করে। নাম্বার পাঁচ, দক্ষিণ আমেরিকা মহাদেশ। আয়তনে পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ দক্ষিণ আমেরিকা। মহাদেশটির উত্তরে ক্যারিবিয়ান মহাসাগর, দক্ষিণে দক্ষিণ মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। এবং মহাদেশটির ক্ষেত্রফল প্রায় এক কোটি আটাত্তর লক্ষ বর্গ কিলোমিটার। মহাদেশটিতে মোট বারোটি দেশ রয়েছে। এর মধ্যে বৃহত্তম দেশ ব্রাজিল এবং ক্ষুদ্রতম দেশ সুরিনাম। এই মহাদেশে অনেকগুলো দ্বীপ রয়েছে, যার মধ্যে অন্যতম হলো ফকল্যান্ড এবং এই মহাদেশেই পৃথিবীর বৃহত্তম নদী আমাজন প্রবাহিত। মহাদেশটিতে প্রায় চৌচল্লিশ কোটি মানুষ বসবাস করে।
নাম্বার ছয়, অস্ট্রেলিয়া মহাদেশ। অস্ট্রেলিয়াকে ওশেনিয়া মহাদেশে বলা হয়। এটি সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ, যা প্রায় ছিয়াশি লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মহাদেশটিতে মোট চোদ্দটি দেশ রয়েছে। এর মধ্যে বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া এবং ক্ষুদ্রতম নাউরু। এবং মহাদেশটিতে প্রায় চার কোটি মানুষ বসবাস করে। নাম্বার সাত, অ্যান্টার্কটিকা মহাদেশ। আয়তনে বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ অ্যান্টার্কটিকা। মহাদেশটি পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত এবং দক্ষিণ মেরুকে কেন্দ্র করে প্রায় বৃত্তাকারে অবস্থিত। এই মহাদেশের চতুর্দিকে দক্ষিণ মহাসাগর অবস্থিত। মহাদেশটি সারা বছর বরফ আচ্ছন্ন থাকে। মহাদেশটির ক্ষেত্রফল এক কোটি তেত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। শীতলতম এই মহাদেশে কোনো দেশ নেই, তবে গবেষণার জন্য প্রায় পাঁচ হাজার বিজ্ঞানী এখানে বসবাস করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।